ভবিষ্যতের গাড়ি কেমন হবে? একটা প্রবণতা হলো হ্যান্ডস ফ্রি ড্রাইভিং, অর্থাৎ ভবিষ্যতের গাড়ি চলবে স্বয়ংক্রিয়ভাবে, এমনকি অনলাইনে পাওয়া নির্দেশনাও অনুসরণ করবে। ভবিষ্যতের গাড়ির একটি মডেল তৈরি করেছে কার্লসরুয়ে বিশ্ববিদ্যালয়। পরীক্ষামূলক এই কারের রয়েছে বিশেষ ক্যামেরা, যা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে।
Jetzt sehen wir hier neben uns den L K W, der ist praktisch wie eine Wand neben unserem Fahrzeug.
আমাদের সামনে একটা ট্রাক রয়েছে, যা গাড়ির সামনে অনেকটা দেয়ালের মতো বাধা সৃষ্টি করেছে। আমাদের যানটি বুঝতে পারছে সেখানে যাওয়া যাবে না।
Ähm, und das Fahrzeug sieht eben daran, okay, da darf ich nicht reinfahren.
মূল লক্ষ্য দুর্ঘটনা কমানো, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলতে গেলে গাড়িকে ক্যামেরা থেকে পাওয়া তথ্য তাৎক্ষণিক বিশ্লেষণ করতে হবে।
Im Auto der Zukunft werden sicherlich einige hundert Megabyte Informationen pro Sekunde verarbeitet werden.
ভবিষ্যতের গাড়ি নিঃসন্দেহে শত শত megabyte তথ্য বিশ্লেষণ করতে সক্ষম হবে।
Das sind Datenmengen, ähm, von denen man heute eigentlich, ähm, ja, vor dem einem heute nur grauen kann.
আজকের পরিস্থিতিতে এমনটা কল্পনা করাই কঠিন।
Ähm, aber ähm, durch die fortschreitende Rechnertechnologie ist man eben in der Lage, diese Daten zu verarbeiten und daraus Fahrbefehle abzuleiten.
তবে কম্পিউটার প্রযুক্তি দ্রুত এগিয়ে যাচ্ছে, ফলে ভবিষ্যতে সহজেই দ্রুত তথ্য বিশ্লেষণের মাধ্যমে steering ঘোরানো সম্ভব হবে।
Software ডেভেলপারদের জন্য ভবিষ্যতের গাড়ির এই মডেল বেশ লাভজনক ব্যাপার।
Beeinflussung. Man kann es nur erahnen, weil
উদাহরণস্বরূপ বলা যায় পিটিভি সংস্থার প্রোগ্রামারদের কথা। ভবিষ্যতে ট্রাফিক কিভাবে কাজ করতে পারে তা বর্ণনা করছেন তারা। রাস্তায় জট সৃষ্টির মতো বিষয়াদি একটি গাড়ি আরেকটিকে জানাতে সক্ষম হবে। এজন্য অবশ্য যত দ্রুত সম্ভব গাড়িকে পরস্পরের সঙ্গে অনলাইনে যুক্ত করতে হবে।
wird die Branche erweitern. Äh, man sieht es auch heute schon, dass die Fahrzeughersteller nicht einfach nur einfach Blech verkaufen, sondern dass es die Intelligenz ist, wo sich die Fahrzeuge auch gegeneinander abgrenzen können.
ভবিষ্যতে এই ক্ষেত্রে সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। আমরা এখনই দেখতে পাচ্ছি গাড়ি নির্মাতারা শুধু টিনের খাঁচা বিক্রি করছে না, তারা গাড়িকে বুদ্ধিমান করে তোলার চেষ্টা করছে, তাকে সক্রিয় করে তুলছে।
নেটওয়ার্কে যুক্ত গাড়ির ধারণাটি এখনও ভবিষ্যতের স্বপ্নের মধ্যে রয়েছে, তবে সেরকম ভবিষ্যৎ তৈরির চেষ্টা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। ধারণা করা হয় গোটা বিশ্বে গাড়ির পরিমাণ এক বিলিয়নের বেশি। ভবিষ্যতের গাড়ি তৈরির উদ্যোগে যুক্ত হয়েছে জার্মান টেলিযোগাযোগ কোম্পানি ডয়চে টেলিকমও।
Und es werden ganz andere Unternehmen auch zukünftig, wir sehen ja, Google ist engagiert, in diese Industrie mit eindringen und die Industrie muss Dienstleistungsindustrie werden.
ব্যতিক্রমী বিভিন্ন প্রতিষ্ঠানও ভবিষ্যতের এই ব্যবসায় যুক্ত হচ্ছে। গুগল ইতিমধ্যে যুক্ত হয়েছে।
Aus meiner Sicht ist es wirklich eine Revolution am Horizont erkennbar, wie die Autoindustrie in die Online, in die, äh, in die Internetwelt sich mit integrieren muss.
পুরো খাতটি ক্রমশ পরিষেবা খাতে রূপ নিচ্ছে। আমার মনে হচ্ছে auto শিল্পে এক বিপ্লব আসন্ন। এই বিপ্লব গাড়িকে ইন্টারনেটের সঙ্গে যুক্ত করবে।
Telecom ইতোমধ্যে গাড়ির আরোহীদের জন্য মোবাইল অফিস সেবা চালু করেছে। এই সেবা ব্যবহার করে অনলাইনে কাজ করা সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাস্তায় কার নির্দেশ পালন করা হবে, তথ্য প্রযুক্তি শিল্প নাকি গাড়ি নির্মাতা? ইউরোপের এক নম্বর গাড়ি নির্মাতা অবশ্য মনে করে অটো শিল্পই নেতৃত্ব দেবে। ফলক্সভাগেনের প্রধান নির্বাহী কর্মকর্তা নতুন প্রতিদ্বন্দ্বীদের নিয়ে ভীত নন।
Allein mit Software können Sie nicht, müssen Sie nicht bewegen.
শুধু Software গতিশীলতা নিশ্চিত করতে পারবে না।
Die Physik sagt, zum zu bewegen braucht man ein mechanisches Gerät, das ist ein Auto.
পদার্থবিদ্যার সূত্র অনুযায়ী চলতে হলে যন্ত্র দরকার, আর সেটা হচ্ছে কার।
Und äh, ich glaube, Google und auch die anderen haben eingesehen, auch Apple hat, ein, Apple hat eingesehen, dass man, um erfolgreich zu sein, sich am besten mit jemandem zusammentut, der die Hardware beherrscht.
আমি মনে করি Google এবং Apple এবং অন্যান্যরা বুঝতে পেরেছে যে সাফল্য পেতে হলে এমন কারো সঙ্গে জোট গড়তে হবে যে hardware সরবরাহ করবে, আর সে কারণেই আমরা গুগলের সঙ্গে কাজ করছি।
Und deswegen gibt es die Kooperation mit Google von uns und wir diskutieren natürlich auch mit Apple. Und insofern, sage ich mal, das Zusammengehen von äh, Softwareunternehmen und äh, Fahrzeugherstellern momentan ja so ein bisschen en vogue.
অ্যাপলের সঙ্গেও আমরা আলোচনা অব্যাহত রেখেছি। সফটওয়্যার কোম্পানি এবং গাড়ি নির্মাতার মধ্যে সহযোগিতাই এখন এক নতুন ধারা বলা যায়।
আসলে নতুন প্রযুক্তির কারণেই গাড়ি নির্মাতারা তাদের কঠিন প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে জোট বেঁধে কাজ করতে বাধ্য হচ্ছেন।
Automobilfirmen müssen im Moment lernen, ähm, was eben Firmen wie Google schon können, große Daten schnell zu verarbeiten und effizient ähm, und sicher zu verarbeiten.
গাড়ি কোম্পানিগুলির এমন অনেক কিছু শিখতে হবে যা গুগলের মতো প্রতিষ্ঠানগুলো এখনই জানে, অর্থাৎ বিশাল পরিমাণ তথ্য দ্রুত, সাশ্রয়ী এবং নিরাপদ উপায়ে বিশ্লেষণ।
তাহলে কি অনেক চাপ?
Ein ganz schöner Druck, aber das ist etwas, was die Automobilindustrie, glaube ich, gewohnt ist.
চাপ অনেক, তবে আমরা এই ধরনের চাপের মধ্যে কাজ করে অভ্যস্ত।
ভবিষ্যতের গাড়ি তৈরিতে অনেক প্রতিষ্ঠানই পূর্ণ উদ্যমে কাজ শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, কে আগে লক্ষ্য পূরণে সক্ষম হবে?